ভি নীরবতার মধ্যে গড়ে ওঠা এক তারকা। তার নাম ছিল Kim taehyung। আমরা যাকে ভালোবেসে বলি ভি নামে। একটা ছেলেকে সবাই চিনে তার চোখের জন্য, তার হাসির জন্য, কিন্তু খুব কম মানুষ জানে সে বড় হয়েছে এক নিস্তব্ধ যুদ্ধের মধ্য দিয়ে। গ্রামের ছোট একটি ঘরে সে শিখেছিল ভালোবাসা মানে শব্দ নয়, উপস্থিতি। তার বাবা ছিল একজন কৃষক। তার দাদুই ছিল তার প্রথম বন্ধু, প্রথম ভালোবাসা, প্রথম শ্রোতা, প্রথম ভরসা। স্কুলে কেউ বুঝতো না সে অন্য বাচ্চাদের থেকে আলাদা। তার স্বপ্নগুলো কাগজে আঁকা রংবিহীন ছবি ছিল, যা কেবল সেই বুঝতে পারত। সে গান গাইতো, অভিনয় করত, সেটা কেবল আয়নার সামনে। নিজেই নিজেকে বলতো, তুই পারবি, একদিন তুই পুরো পৃথিবীকে দেখাবি কে তুই। আজ সে মঞ্চে দাঁড়ায়, লাখো কণ্ঠ তার নাম ধরে চিৎকার করে, কিন্তু তার ভেতরের সেই ছোট্ট ছেলেটা এখনও কাঁদে, হাসে, স্বপ্ন দেখে। Kim taehyung আমাদের শেখায়, সকলের মতো হতে হয় না, নিজের মতো থাকাটাই সবচেয়ে বড় সাহস। যারা চুপচাপ স্বপ্ন দেখে, তারা একদিন পৃথিবী বদলে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you. আল্লাহ হাফেজ।